বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে যে কেবলটি দেখতে পাচ্ছেন এটি একটি AC cable, যা সাধারণত আমাদের বাসা বাড়িতে দুশো বিশ ভোল্ট লাইনের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। অনেকের মনে প্রশ্ন যে আমরা এই AC cable দিয়ে কেন সোলার সিস্টেম করতে পারবো না। আজকের ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা তুলে ধরব যে কেন AC cable সোলার সিস্টেমে ব্যবহার করা যাবে না, গেলে কি কি ক্ষতি হয়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি ভিডিওটি মনোযোগ সহকারে যদি শেষ পর্যন্ত দেখতে পারেন, ইনশাল্লাহ আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে কেন AC cable D C solar সিস্টেমে ব্যবহার করা যাবে না। প্রথমত, এই তারগুলা, এসি তারগুলা সাধারণত ইনডোর কন্ডিশনে থাকে, কিন্তু সোলার সিস্টেমে আমাদের তারগুলা সাধারণত বাইরে ব্যবহার করতে হয়। আর বাইরের যে তাপমাত্রা, যে টেম্পারেচার, এটা কিন্তু AC cable সহ্য করতে পারে না, কিন্তু স্পেশালভাবে যেটা ডিসি কেবল তৈরি করা হয় ওটা কিন্তু তাপমাত্রা সহ্য করতে পারে। সুতরাং তাপমাত্রা সহ্য করতে না পারলে আমাদের অ্যাম্পিয়ার কমে যায়। তারপর ডিসি কেবলের মধ্যে আমাদের ইউভি প্রোটেকশন লেয়ার থাকে, কিন্তু এটার মধ্যে কোনো ইউভি প্রোটেকশন লেয়ার থাকে না, যার কারণে এটা ব্যবহার করা যাবে না। ইউভি প্রোটেকশন না থাকলে আপনার এই কপারগুলা ড্যামেজ হয়ে যায়। তারপর ডিসি কেবলের মধ্যে এই কপারের মধ্যে ট্রেনিং করা থাকে, কিন্তু এই AC কেবলের মধ্যে কোনো ট্রেনিং করা নাই। যদি ট্রেনিং করা না থাকে তাহলে অ্যান্টি অক্সিডেশনের ফলে তামার পরিবাহিতা এবং স্থায়িত্ব দুটোই নষ্ট হয়। তারপর আমাদের এই AC কেবলের মধ্যে এটা প্রোটেকশনের জন্য মাত্র একটি সিঙ্গেল লেয়ার দেওয়া হয়েছে ইনসুলেশন, কিন্তু একটা ডিসি কেবলের মধ্যে ডাবল লেয়ার ইনসুলেশন দেওয়া থাকে, যার কারণে ওটার মধ্যে পরিবাহিতা অ্যাম্পিয়ার দুটি ভালো পাওয়া যায়, কিন্তু এগুলোর মধ্যে ভালো পাওয়া যায় না। এবং এই AC কেবলের মধ্যে যখন রৌদ্র পড়ে তখন কিন্তু এটা রেসিস্ট্যান্ট বেড়ে যায়, কিন্তু ডিসি কেবলের মধ্যে রৌদ্র পড়লে রেসিস্ট্যান্ট তেমন বাড়ে না। তারপর এই AC cable সাধারণত অ্যাম্পিয়ারটা, ভোল্টেজ অ্যাম্পিয়ার, এটা বাইরের অংশ দিয়ে, কপারের বাইরের অংশ দিয়ে প্রবাহিত হয়, কিন্তু ডিসি কেবলের ভিতরে দিয়ে প্রবাহিত হয়। এই জন্য AC কেবলের গ্যাস কম, কিন্তু ডিসি কেবলের গ্যাসগুলো বেশি থাকে, তাই আপনার অ্যাম্পিয়ার ড্রপ করে। এই জন্য AC cable সোলার সিস্টেমে ব্যবহার করা যাবে না।
এবং এই এসি কেবলগুলা হাই ভোল্টেজের জন্য ব্যবহার হয়ে থাকে, সাধারণত দুশো বিশ ভোল্ট তিরিশ ভোল্ট এটা সক্ষম, কিন্তু যখন এটা ভোল্টেজ কমে যায় তখন কিন্তু এটা ভোল্টেজ ড্রপ করে। অর্থাৎ সাধারণত সোলার সিস্টেমে কিন্তু ভোল্টেজ খুবই কম, সুতরাং এই কম ভোল্টেজের মধ্যে এগুলা ভালো কাজ করতে পারে না, এই জন্য এই এসি কেবল ব্যবহার করা যাবে না। এবং এগুলা বাইরে ব্যবহার করে অনেক সময় এই আপনার তামার এই গ্যাসগুলা কিন্তু কালো হয়ে যায়, কিন্তু যদি ডিসি কেবল ফটোভোল্টিক কেবল যদি ব্যবহার করেন তাহলে সেগুলো কিন্তু কালো হয় না। তো আশা করি বুঝতে পারছেন যে আসলে একটা এসি কেবল কখনোই ডিসি সোলার জন্য উপযুক্ত নয়। যদিও আপনি লাগান তাহলে এম্পিয়ার ভোল্টেজ দুটোটাই ড্রপ করবে, লংজিভিটি কমে যাবে, সেফটি কমে যাবে, সর্বদিক দিয়ে সমস্যা। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই ভালো মানের ডিসি কেবল ব্যবহার করবেন। আর যদি আপনারা ভালো মানের ডিসি কেবল আমাদের Habib solar আইপিএসের কাছ থেকে নিতে চান, নিতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইচ্ছা করলে ফোন দিয়ে আপনাদের চাহিদা মতন কেবল নিতে পারবেন, দাম সব কিছু দেওয়া আপনারা ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।